নাই,
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
বেসরকারি প্রাইমারি,
করে দাও সরকারি,
বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি,
প্রাইমারি, বঞ্চিত প্রাইমারি,
করে দাও সরকারি।
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলা,
শিক্ষক কেন রাস্তায়?
লম্বা লাগবে না।
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
লাল সবুজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
বঞ্চিত প্রাইমারি
করতে হবে সরকারি,
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
চব্বিশের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
মুগ্ধ ভাইয়ের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আবু সাইদের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
জুলাই অভ্যুত্থানের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি।
দে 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 ভাত দে,
ওই নইলে মুখে বীজ দে,
এই নইলে মুখে বীজ দে,
ওই দে দে রে ভাত দে।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
লেগেছে রে লেগেছে,
ওই রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ওই শিক্ষক সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
ওই রক্তে আগুন লেগেছে,
শিক্ষকের কান্নায়
ওই ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
ওই শিক্ষকের কান্নায়।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি।
লাল সবুজের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
রক্তে ভেজা বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
ডক্টর ইউনূসের বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণ জাতীয়করণ,
এক দেশে এক
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
দে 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 ভাত দে,
ওই নইলে মুখে বীজ দে,
দে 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 ভাত দে,
নইলে মুখে বীজ দে।
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
আমার সোনার বাংলা।
ওই শিক্ষক কেন রাস্তায়? ও রাস্তায়
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি।
আমরা কেন বেসরকারি?
ইউনুস বাংলা,
ওই শিক্ষক কেন রাস্তায়?
বাংলা,
ওই শিক্ষক কেন রাস্তায়?
মুক্তবাণীর বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
আবু সাঈদের বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
দে ভাত দে,
নইলে মুখে বিষ দে, ওই দে দে,
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি।
আমরা কেন বেসরকারি?
আমরা কেন বেসরকারি?
সরকারি।
আমার অফিস সরকারি।
আমরা কেন বেসরকারি?
ইউনূস স্যারের বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
বিধান স্যারের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
চব্বিশের বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
রক্তে ভেজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আবু সাঈদের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
ছাত্র জনতার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
চিঠি নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চিঠি নিয়ে তাল বাহানা
সুপারিশ নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চিঠি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। কেন রাস্তায়?
আমার
আমরা কেন বেসরকারি?
সুপারিশ নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
সুপারিশ নিয়ে তাল বাহানা,
দে দে ভাত দে,
নইলে মুখে বিষ দে,
নইলে মুখে বিষ দে।
দে দে রে ভাত দে।
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি।
আমরা কেন বেসরকারি?
দে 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 ভাত দে,
নইলে মুখে বীজ দে,
দে দে ভাত দে,
নইলে মুখে বিষ দে,
দে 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 ভাত দে।
নইলে মুখে বিষ দে।
বঞ্চিত প্রাইমারি,
করে দাও সরকারি,
বাদ পড়া প্রাইমারি,
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
মুক্ত ভাইয়ের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি।
চলবে না, চলবে না।
এই চব্বিশের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
চব্বিশের বাংলায়,
ওই শিক্ষক কেন রাস্তায়?
দে দে ভাত দে,
নইলে মুখে বিষ দে।
সুপারিশ নিয়ে তার বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
ওই সুপারিশ নিয়ে তাল বাহানা
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
আমার সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমার সরকারি,
আমরা কেন বেসরকারি? নইলে মুখে বিষ দে।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
রক্ত ভিজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
মুক্ত পায়ের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? নইলে মুখে বিষ দে, দে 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 রে ভাত দে। চলবে না, চলবে না। তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমরা কেন বেসরকারি? আমরা কেন বেসরকারি? আমরা কেন সরকারি? করে দাও সরকারি। নইলে মুখে বিষ দে, দে দে রে ভাত দে। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? নইলে মুখে বিষ দে, দে দে রে ভাত দে। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? আমরা কেন বেসরকারি? নইলে মুখে বিষ দে। চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
আমার সরকারি
আমরা কেন বেসরকারি?
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
নিয়ে তালবাহানা, নইলে মুখে বিষ দে, নইলে মুখে বিষ দে। চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
রক্ত ভেজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
ইউনুস বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
রক্ত ভেজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বঞ্চিত প্রাইমারি,
করে দাও সরকারি,
প্রাইমারি,
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
যে যে ভাবছে
নইলে মুখে বিষ দে, দে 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 ভাত দে, নইলে মুখে বিষ দে।
একটু আগায় না।
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না।
কেউ খাবে কেউ খাবে না, আমার সোনার বাংলায়, লাল সবুজের বাংলায়, রক্ত ভেজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
কেউ ভাবছে
নইলে মুখে বিষ দে, দে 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 ভাত দে।
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বীর বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
ভাই একটু জায়গা দেন না,
নইলে মুখে বিষ দে,
বসেন।
দে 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 ভাত দে। চলবে না, চলবে না।
বঞ্চিত প্রাইমারি,
করে দাও সরকারি, করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আবু সাঈদের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
মুগ্ধ ভাইয়ের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
ইউনূসের বাংলায়, রক্তে ভেজা বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জগ সমাজ জেগেছে,
জেগেছে।
রে জেগেছে,
শিক্ষক সমাজ লেগেছে।
সুপারিশ নিয়ে তাল বাহানা,
চলবে না, চলবে না,
সুপারিশ নিয়ে তাল বাহানা,
চলবে না, চলবে না।
দে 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 ভাত দে,
নইলে মুখে বিষ দে।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
দে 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 ভাত দে,
নইলে মুখে বিষ দে,
দে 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 ভাত দে, নই মুখে বীজ দে।
নইলে মুখে বিষ দে, দে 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 ভাত দে।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না,
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
কেউ পাবে কেউ পাবে না।
তা হবে না, তা হবে না।
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
চিঠি নিয়ে তাল বাহানা,
চলবে না, চলবে না।
মুগ্ধ বাহির বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
আবু সাইদের বাংলায়।